<laughs>
Pip, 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 Yohu! Mario Pepperoni, mamma mia, Yohu!
It's beautiful Madrid.
Mario, pip, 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 pip. Hola Madrid, Yohu!
Yeah, এটা হচ্ছে কি নাম এটা ভাই? সল না? এখন আমরা আছি হচ্ছে মাদ্রিদের, সরি এই জায়গাটার নাম হচ্ছে সল। এটার একটা স্কোয়ারের মতো, চারপাশে বিল্ডিং আর মাঝখানটা ফাঁকা। যদি গিয়ে একটু মাঝখান থেকে দেখাই, সরি আসলে প্রচুর টুরিস্ট এই জায়গায়, একটু যে ফ্রি থাকবো সেই সুযোগ নাই। যাক, এই মুহূর্তে আমি আছি হচ্ছে মাদ্রিদের সল নামে একটা জায়গায়। এটা আমাদের হোটেল থেকে কাছেই। এটা একটা স্কোয়ারের মতো, চারপাশে অনেকগুলা বিল্ডিং। মাদ্রিদের আসলে সকাল থেকে ঘুরে যা বুঝলাম, শহরের ভিতরে, সিটির ভিতরে সব বিল্ডিংগুলাই মোটামুটি একই টাইপসের। কিং প্যালেস বা প্লাজা মেয়র যাই বলি না কেন, সবগুলাই দেখতে একই রকম। তো এখন যে জায়গাটাতে আছি প্রচুর টুরিস্ট এখানে ঘুরতেছে, সব ইউরোপিয়ান টুরিস্ট। আবহাওয়াটা এত চমৎকার, না গরম না ঠান্ডা, হালকা হালকা ঠান্ডা, মেবি সতেরো আঠারো ডিগ্রি এখন হবে, বাট খুবই কমফোর্টেবল। মানে একটা পাতলা জ্যাকেট পরে আছি তো খুব ভালো লাগতেছে, গরমও লাগতেছে না ঠান্ডাও লাগতেছে না, মানে মনে হচ্ছে যে ন্যাচারাল এসি, ন্যাচারাল এসির মতো লাগতেছে। ইউরোপের বিশ তিরিশটা দেশের সব দিকের মানুষ মনে হয় আছে, সব সাদা চামড়ার মানুষ, দাড়ি টুপিওয়ালা কেউই নাই, আমি মনে হয় দাড়ি টুপিওয়ালা এখানে। তো একবারে জুম্মার প্রস্তুতি নিয়ে বের হইছি। এখন বাজে হচ্ছে এই দেশের একটার মতো, দুইটা বিশে এখানে জুম্মার নামাজ দেখলাম। তো এখান থেকে ঘোরাঘুরি শেষ করে দেন জুম্মার নামাজ পড়তে যাব। ওই পাশটাতে যদি যাই, বিভিন্ন মানুষ সবাই ছবি তুলতেছে। এত পুরাতন পুরাতন স্ট্রাকচার, এক একটা স্ট্রাকচার দেখে মনে হচ্ছে যে দুইশো তিনশো চারশো বছর এরকম, কোনো কোনোটা পাঁচশো বছর, এমনকি এক হাজার বছরের পুরাতন স্ট্রাকচারও আছে।
আমার পিছনে আবার একজন খেলা দেখাচ্ছে টেডি বিয়ার দিয়ে, দেখি ওর সাথে একটু ভিডিও করা যায় কিনা। You want to participate? Hello. <laughs>
Pip, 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 pip. Yahoo! Mario Pepperoni, mamma mia, yahoo!
It's beautiful Madrid.
Mario, pip, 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 pip. Hola Madrid.
Yeah.
Yahoo!
This is for M for McDonald.
Así, así. McDonald's.
McDonald, okay. Okay, okay.
Una propina.
Let's thank you, thank you. Maybe টাকা চাচ্ছিল, তো আসলে এখন যেহেতু ভিডিও করতেছি, তো এদের একটা কালচার অবশ্য ভালো, যারা ভিক্ষা করে না, ভিক্ষা না করে এইভাবে বিভিন্ন মানুষের কাছে এন্টারটেইন করে টাকা চায়। এটা আমি তার্কিতে যাওয়ার সময়ও দেখছি। তার্কিতে যেটা করে, বিভিন্ন স্ট্রিটে গান গায় বা বিভিন্ন শো দেখায়, ম্যাজিক দেখায়, দেন ওরা চায় না, একটা ক্যাপের মতো ফেলে রাখে। জাপানেও দেখছি ইভেন, আপনার মন চাইলে আপনি কিছু দিলেন, এরকম আর কি। ইউরোপিয়ান, এশ নাইজেরিয়ার লোক আছে অবশ্য, নাইজেরিয়ান না আফ্রিকান যাই না, আবার কালো চামড়ার লোক আছে অনেক। একটু মাঝে মধ্যে ভয়ও লাগে, রাত্রেবেলা যখন ঘুরছি ভয় লাগছে তখন। তো আজকে যেহেতু মোটামুটি এখন চার পাঁচটা দেখা হয়েছে, আজকে রাতে দেখবো একটু ঘুরে যে রাতের ভিউটা কেমন। অবশ্য রাতে এদের এখানে ইয়া হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, মানে লাইট টাইট তেমন থাকে না। সন্ধ্যা যেহেতু হয় এখানে, সন্ধ্যাই হয় রাতে দশটায়, রাতে দশটায় সন্ধ্যা হয় এবং ওই টাইমে সব কিছুই মোটামুটি ক্লোজ হয়ে যায়। আরিফ ভাই এদিকেই থাকেন, হ্যাঁ আছি এখানে। আমার পিছনে মানে আমি যেদিকে যাচ্ছি মানে সামনের দিকে প্রচুর মানুষের ভিড়, অনেক টুরিস্ট আসতেছে। একটু দেখি যদি দেখাই এদিকে, এই যে এই রাস্তাটাতে দেখা যাচ্ছে কিনা, হিউজ মানুষ, দল বেঁধে মানুষ আসতেছে দেখার জন্য। প্লাজা মেয়রের ভিতরটা যথেষ্ট সুন্দর, অলরেডি বিভিন্ন পর্যটক আসা শুরু করছে। আমাদের হোটেল থেকে মাত্র দুই তিন মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। এশিয়ান কান্ট্রিগুলো যেরকম রাতের বেলা খুব সজাগ থাকে, বাট এই এই জায়গাটা রাতের বেলা না, বরং দিনের বেলা যত দিন হচ্ছে তত মানুষের সমাগম বাড়তেছে। তো আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে সেই প্লাজা মেয়রের উদ্দেশ্যে চলে আসছি। এটা আমাদের প্রথম ডেস্টিনেশন পয়েন্ট। এটা দেখে তারপরে আমরা এখানে যে গ্র্যান্ড প্যালেস বা রাজার প্যালেস আছে সেই প্যালেসের দিকে যাব। তো এই জায়গাটার সৌন্দর্যটা খুব বেশি বোঝা যাচ্ছে না, তার কারণটা হচ্ছে বিশাল বড়, ক্যামেরা একসাথে নিয়ে আসাটা খুব কঠিন। আবার এখানে মেবি কনসার্ট বা অন্য কোনো ধরনের কোনো প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের জন্য অ্যারেঞ্জমেন্ট করতেছে, তো যার কারণে কিছু শব্দ এবং ইনস্ট্রুমেন্ট নামাচ্ছে, গাড়ি টাড়ি দিয়ে ভরা। কিন্তু টোটাল চারদিকে তৈরি একটা বিল্ডিং। এবং যদি বলি যে আসার আগে দেখছিলাম যে মাদ্রিদের এই প্লাজা মেয়র, এটা মেবি সতেরোশো বা আঠারোশো সালের দিকে তৈরি। শুধু এই প্লাজা মেয়র না, যাই দেখতেছি এখানে সব বিল্ডিংই দেখে মনে হচ্ছে যে একশো দুইশো বছরের পুরাতন। বিল্ডিংগুলোর মধ্যে একটা আভিজাত্যের ছাপ আছে, বা এগুলো যে একটা পুরাতন শহর সেটার ছাপ কিন্তু প্রতিটা রাস্তায় প্রতিটা জায়গায় অলরেডি আছে। ইতিমধ্যে বিভিন্ন ট্যুরিস্ট গ্রুপ চলে আসছে। আমার পেছনে একটা ট্যুরিস্ট গ্রুপ অলরেডি তারা আসছে, যদিও আমরা মাত্র চারজন, আমরা চারজনের একটা গ্রুপ আসছে এখানে। তো আজকে সারাদিন আমরা এই মাদ্রিদ শহরটাকে দেখব, মাদ্রিদ শহরের সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করব। আজকে শুক্রবার, তাই জুম্মার প্রস্তুতি নিয়ে একবারে বের হয়েছি। যদিও এখানে মাত্র সকাল হয়েছে, বাংলাদেশে হয়তো জুম্মার সময় হয়ে গেছে। তো চেষ্টা করবো একটা মসজিদ খুঁজে বের করার এবং শহরের সুন্দর সুন্দর জায়গাগুলো দেখার এবং সেগুলোকে ক্যামেরাতে বন্দি করে রাখার।